নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এই কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি তো বলেই যাচ্ছি। আর এখন আজকে রান্নার দিকে যাব, এই সময়টা একটুখানি স্যাঁক দিয়েছে, তবুও কিন্তু ঘিন ঘিনে একটা বৃষ্টি হচ্ছে, একটু যেন পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে চারিদিকটা। তো বৃষ্টিটা থামায় আমরা সবাই মিলে বাগানে চলে এসেছি। সৌরভের কোলে ওর বুনুকে রেখে আর এই বাগানের দিকে আসলাম। এখন বাগান থেকে দেখি কি সবজি আনাজ পাওয়া যায়, তুলে নিয়ে রান্না।
সবজি আনাজ বলতি তুমি যে কচু শাক কাটবা বলতিলি, আজকের কচু শাক না খাইয়ে কচুর লতি খাও, মোটা মোটা কচুর লতি ওর কোলে ভর্তি।
হুম, তো সেও হবে,
আর ওদিকে তো কলমি শাক এক ব্যাগ তোলা দিই।
যা করবো তাই হবে। আমি বলছিলাম যে কচু শাক খাওয়া হয় না বেশ কয়েকদিন, তো তুলবো।
তুমি আইসো বাগানের কোলে দেখবি তো।
আর ওদিকে মায়ের ধরা মাছ তো আছে, সব মোটামুটি বর্ষা কাদার মধ্যে হলেও জোগাড়জাত আছে। এখন নিয়ে রান্না বান্না, তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাগানের ভিতরে যা জল জমেছে,
এরকম জল খাইলে আর কচুর মুখি তুলে খাওয়া যায়? তাই একটা ডাউর বানা পাইছি। এই
গত বছর এরকম সময় শসা হয়েছিল কি?
এবছরে আমাকে পাড়া বার্গে কারো বাড়ি হয়নি শশা ঝিঙে।
ওই দেখি দেখি, ওইটা শশা তো নিচের দিক দিয়েছে।
হ্যাঁ কারে বলে
শুধু কচুর লতি কারে বলে বললে হবে না, কচুর গাছ কি পরিমাণে হয়েছে সেটাও বলো।
বাবা।
বুঝলে মা, এই ঢ্যাঁড়স আজকে,
হুম
এর ভিতরে জাল বুনে আছে তো লতি।
জাল বুনে গে না, একটা একটা কচুর লতি কত বড় বড় হয়েছে, ছিঁড়ে যাচ্ছে না, লম্বা অনেকটা করে
এই কচুর লতি পিয়ালি থাকতে কেনা হতো, তোমার ছেলের পছন্দের সবজি।
কে না। আরে মাজাতে কেটে যাচ্ছে।
এ একটা শসা পেয়েছি,
কোথায়?
শসা তো না, শসা গাছ থেকে উঠছে যখন শসাই হবে।
হুম,
আর বা এটা তুলেছে এই দুটো, আর ঢ্যাঁড়স ওদিকে হয়েছে, তবে আজকে তোলা যাবে না, দুদিন পরে তুললে একসঙ্গে হয়ে যাবে। মানে ঝিঙে হয়েছে দেখো কি,
ছোট ছোট ভেন্ডি দেখা যাচ্ছে। কোথায় ঝিঙে তোমার?
আর মাথার উপরের দিকে দেখো, এখানে একটা এরকম হয়েছে,
ও এখন বহুত বাকি।
থাকতেও পারে না থাকতেও পারে।
হ্যাঁ, বুলবুলিতে খেয়ে যাবে। ভেন্ডির ফুলও খুব সুন্দর দেখায়।
এই এটা ঢ্যাঁড়সের ফুল
আচ্ছা, ওদিকে নাগপঞ্চমী তুলে এনে এইখানে মা একটা বসিয়েছিল।
লেগে গেছে না এটা?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে ওইরকম দিলে এতদিন বর্ষাকালে সব লেগে যায়।
বেশি তুলো না,
হ্যাঁ তুলুক তুলুক,
কেন কচুর লতি বেশি করে না হলে খাবে কি?
ও শুকনো শুকনো করে করবে, ওরকম ভাজা ভাজা না।
কচুর লতি তুমি কি অল্প করে খাবা?
না না, অল্প করে খাবো ওখানে।
ওতে কচুর লতি রান্না মানে খুব ঘন্ট সিস্টেম।
হ্যাঁ, ঘন্ট সিস্টেমেই তো ভালো, শুকনো করে। ওরে বাবা, এদিকে কোথায় বেরিয়ে এসছে লতি।
হ্যাঁ হে বাবা, কচুর লতি, কচুর ফুলের দাম আছে ভালো।
হ্যাঁ, কচুর লতি সব জায়গায় বিক্রি হয়। এই ধারে সেই বড় ওল গাছটা, দেশি ওলটা মরে গেছে,
এই কাস্তে আর বড় গামলা নিয়ে আসা হয়েছিল, একেবারে কেটে তোলা হবে কচু শাক, তো সেটা তো হলো না, গামলায় করে এখন কচুর লতি নিয়ে যেতে হবে। আমি আবার বাড়ির দিকে গিয়ে দুখানে ছাতা নিয়ে আসলাম, একটা ফোন রক্ষা করতে আর একটা নিজেদের রক্ষা করতে। তাড়াতাড়ি আসো, নিয়ে আসো, আর লাগবে না, যা হয়েছে নেও তো।
এক বোঝা তুলেছে।
ওই এখন কাটে পারা যায়। সৌরভ ঘুম পাড়িয়ে দিয়ে শুইয়ে দিয়েছে। ঝিঙে গাছ চলে আসছে গো।
আরে বাগানের খোলে উঠে যাচ্ছে, ওখানে বাগানের খোলে গাছ বসে যাবে। ধর ধর,
এই ফোনটা ফোনটা
ও ফোন ঠিক ধরো ধরো
ওর ফোন আমার কাছে দিয়েছে।
ধরো,
না না তুমি আসো, ওই একটা ছাতা।
আমি তো আসছি। ওই ছাতা আমি
এক্ষুনি বলছিলাম যে একটুখানি চারিদিকে পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে, বৃষ্টির ফুট মরেছে। ও বাবা,
ওইদিকে কচুর লতি তোলা হয়নি, ওই এক সাইডে
ও থাকবে আজকে যা তুলেছো এইটাই।
এক সাইডে
কচুর লতি সত্যি দাম খুব,
কি কষ্ট করে তুলিছি, মাটিতে তোলা যাচ্ছে না, শুকনোর সময় তো মাটিতে টেনে তুলে এনে বসিয়ে
তিরিশ চল্লিশ টাকা করে নেয় মনে হয় কেজি। তবে আমাকে তো কচু হয়েছে, তো তুমি ছাতা খেলাচ্ছ না?
না। হাঁটো জোরে হাঁটো, আমি পা ধুয়ে ঘরে
সে ছাগলগুলো চলে এসেছিলো, তো তাড়িয়ে দিলাম, ঘরে ঢুকেছ কিনা তো গিয়ে নি।
পুরো অন্ধকার হয়ে গেল।
বাইরের আর কিছু লাগবে না তো। হ্যাঁ,
অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে আবার।
কি হচ্ছে?
কোনো রকমে ঘরে এসে ঢুকলাম আর অঝোর ধারায় ঝরছে।
এবারে একটু বাগানটা আসে, এবার একটু পান খাইয়ে নেবো। পান খাইয়ে আবার কাটা কুটো লাগবো। বুঝতে এই চিনির প্যাকেট দিতে
এর ভিতরে যে কত জিনিসপত্র,
এড়াগুলো তো আমার ওষুধ পালা। হ্যাঁ, পাঁচশো করে তো এই কচুর লতিগুলো আমরা দুজনে কাটিয়ে সুস্মিতা কলমি শাক বাঁচছিল, তা আবার ঘুম উঠেছে, তা আমার গেল।
আর বৃষ্টি হচ্ছে, মানে কি বৃষ্টি!
ওই বৃষ্টির জন্যে কথা শোনা যাবে না, এত জোরে বৃষ্টি।
এই বাড়ির ওল আজকে রান্না হবে,
হ্যাঁ, জানি মাছ এসে গেছে। হ্যাঁ,
জোড়া দাঁত নে।
দাঁড়িয়ে এসে গেছে দেখো তার
নদীতে দাঁত নে গুলো সব তুমি মারলে, আর অন্য মাছ পেলে না।
না ধরলে কি করবো, চেষ্টা তো করি। অন্য রাতে শুয়ে পড়ে পড়ে ভাবি, সকালবেলা গিয়ে যদি দেখি একটা কান মাছ ধরে, সকালবেলা গিয়ে দেখি যদি একটা বগি মাছ ধরে, কোনোদিন মনে করে একটা পাঁচ মাছ ধরে, তো কোনো মাছ ধরে না।
দাঁত নে আর তিলে বান,
দাঁড়িয়ে আর তিলে বান্ধ ধরে, আর কোনো মাছ ধরে।
কাটা বাছা চলছে সেই অনেকক্ষণ থেকে, আর এগুলো রান্না খাওয়া করতে গেলে একটা সময়ের ব্যাপার। তো তিনজনে তো বসেছি, মাঝখানে আবার আমি উঠলাম, আর এদিকে তো থামছেই না, মানে চালের ওপরে বৃষ্টি পড়ছে, তাই এত আওয়াজ হচ্ছে কেউ কারোর কথা শোনা যাচ্ছে না, জোরে চিৎকার করে করে বলতে হচ্ছে।
আর এখন নদীতে ফুল জোয়ার, মানে একদম টাপে টোপে জোয়ার, আমার ভয় লাগছে। আমার বাড়ি যে কাজ করে যে তোর মাসি, ও বাড়ির সামনে ওই জায়গায় বাঁধে ভাঙো
এরকম নিম্নচাপেই তো বাঁধ ভাঙার ভয় থাকে।
ফাটক। হ্যাঁ, তাই বলছি সবে লোক রুইয়ে সেবে উঠেছে, এখন যদি নোনা জল তুলে দেয় তা এর অসম্ভব।
একদম বিরাট ক্ষতি। বৃষ্টি হচ্ছে ঘরের ভিতরে, তাই আমি মুখ বুজে
এত জোরে বর্ষা হলে ওইগুলোই হয়। এখনো
হ্যাঁ, এখন এই টাইমটা পুরো গরু। আমাদের ঘরের ভেতরের অবস্থা দেখুন, এই প্লাস্টিকটা লাগিয়েছিলাম বলে এই ঘরের ভিতরে বসা যাচ্ছে, না হলে যা ঘরের যা ঢাল দেওয়া ছিল।
হ্যাঁ, ঘরের ভিতরে তাও পারতো পুরো। কলমি শাকের থেকে মা তুলে রেখেছে, তো সেগুলো বাসা হয় না, খাওয়া হয় না। ওই আওয়ার আওয়াজ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে।
তাই বলি আজকেই বেছে ফেলি।
হ্যাঁ,
চিংড়ি আছে,
এইগুলো তো বিনা সারের তরকারি, আর কোনো লাগাতি হয় না কষ্ট করে, আপনি আপনি হয়েছে।
এই যে দু দফায় হচ্ছে, এগুলোতে কোনো সার ওষুধ কিচ্ছু নেই, এমনি এমনি হয়েছে।
কচু গাছ রুয়ে তুলি, কচুর লতি খাও, ফুল খাও, পাতা খাও, ডেটা খাও।
আর আমাদের পুকুর পাড়ে আটল পেতে হয়েছে যুবতী চিংড়ি, আর ফ্রিজে আছে চাওড়া চিংড়ি। ফের বাবা চিংড়ি কিনেছে, হরিণা চিংড়ি। অনেকদিন তো বলে হরিণা চিংড়ি খাওয়া হয় না। আর সকালে বাজারে গেছিল, গিয়ে ওই হরিণা চিংড়ি নিয়ে এসছে, আর সঙ্গে আছে দোনের দাঁতনি, জোড়া দাঁত।
জোড়া দাঁতনে।
মা জানো দাঁতনের কন্ট্যাক্ট নিয়েছে, কথাটা সত্যি কথা। ও ও ও কি হচ্ছে?
ওই ঘরে তারাই
আমি তো মাছে বসবো এইবারে।
এই যে জোড়া দাঁতনে, আর এদিকে
যুবতী চিংড়ি, হরিণা চিংড়ি
এই এইগুলো বাবা কিনে নিয়ে এসছে।
এখনো জানতো, সেই সকালবেলা নিয়ে এসছে, তাই না লাভ দিচ্ছে।
হরিণা চিংড়ি অনেকক্ষণ জ্যান্ত থাকে। হ্যাঁ,
এখানে এই যুবতী চিংড়িও জানতো, এই দেখো
হুম, এগুলো আটলে পড়েছে। ওগুলো তো এখানে কাটা আছে, এই সবুজ ডিম পেটে।
এসব পেটে ডিম। আমি কাটছি তো, হ্যাঁ।
এই অবস্থা, বাইরের পরিবেশ দেখো, এইভাবে জনজীবন বিপর্যস্ত একদম।
বসতে দেবে সে কথা বলতি না।
কলকাতাটাতে তো রাস্তায় জল, আমাদের তাও জল নিকাশি ব্যবস্থা ভালো, নদীতে বেরিয়ে যায়।
বসতে যাচ্ছিলাম গিয়ে
ও সোনামণি, কি গো,
বসবে না। আচ্ছা বাইরে বৃষ্টি হচ্ছে, কোথায় হাঁটাবো?
ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, তুমি কি বুঝতে পারছো?
ও সোনু,
তুমি কি বুঝতে পারছো বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে?
সোনু চোখে জল নাকি?
হুম, হাঁটতে হবে বাইরে গিয়ে, তা বাইরে কি করে যাবো?
তুমি বুঝতে পারছো? ও বাবালে, না বাবা, বাইরে এখন যাওয়া যাবে না, বাইরে ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, তুমি জানো?
তা ও বেরোতে পারে না, ও বেরোতে পারে না।
বলে বাবা, চুপ তাকিয়ে আছে।
চুপ কোথায় গিয়ে এই বৃষ্টিতে যা রান্না খাওয়ার কষ্ট, কষ্ট করে উনুনটা জ্বালালাম, তা এখন কি হয় দেখা যাক।
এই সপ্তাহব্যাপী যে বৃষ্টি হচ্ছে তার ভিতরে আজকে সকালবেলা এই এখন যে ঘন্টা দুই ধরে যে বৃষ্টিটা হলো, এটা বোধহয় সেরা বৃষ্টি,
হ্যাঁ,
একেবারে প্রবল বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি যাকে বলে, সেই বৃষ্টি হলো। পুকুর টুকুর ডুবে যাওয়ার মতো হয়ে গেছে।
যুদ্ধে তো লেগে পড়লাম, দেখা যাক,
তুমি জয়ী হও
আশীর্বাদ করো।
একদম। বৃষ্টিটা একটু কমলো মনে হচ্ছে গতি।
হুম,
এগুলো কি কেটে পারা গেল না? আজকে হবে বাড়ির ওল, তুলে রস মারা।
সেই যে তোলা হয়েছিল,
যাচ্ছি ও বোন, আমি যাচ্ছি, ওলটা কাটে নেই।
মাছগুলো তো সব লবণ হলুদ মাখিয়ে নেবে। মাছ সবজি কাটতে আজকে যা সময় গেল,
ও
তাছাড়া অন্ধকার হয়েছিল ভিতরে।
কষ্ট।
ওই যে সব
এই যে সবাই
এই তো আমরা সবাই এখানে।
ঘরের ভিতরেও হাঁটাটা রিস্ক, মানে চারিদিকে জল পড়ে গিয়ে হয়ে গেছে।
এ কামড়ার
সৌরভের তো একদম
এই রান্নাঘরের
খোলে এরকম জল পড়ছে,
হাঁটা বারণ বুনুকে নিয়ে।
ভেতরটা তো
কামড়ার খোলে জল পড়ছে।
কি গো বাবা, কিরম
তুমি ওল কাটবা নাই?
কি বলতো, জল পড়ার কারণ হচ্ছে অতিরিক্ত ঝাপটা দিচ্ছে না, আর এই
করছে দেখো।
হ্যাঁ, জয়েন্টে ফাঁক দিয়ে এসেছে।
জয়েন্টের ফাঁক দিয়ে
ও কামড়ার খোলে জল পড়তে গেলাম, দেখে আসি।
আহা জল কাদার মধ্যেই আছে। তুমি নাও,
সব জায়গায় জল পড়বে এখন, জল নিয়ে চিন্তা করলেই হবে না।
মাটির ঘর বাড়ি মানে ও সমস্যা থাকে।
হ্যাঁ, আর লাভ নেই, এখন ভয় করে কতদিন কি
এখন উপরওয়ালা যদি দিন দেয় তাহলে এই জল বন্ধ হবে।
দেবে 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 দিন দেবে।
এখন ওলগা ওলগা হচ্ছে
বলবে ওগুলো ওল কাটবা না।
বুঝে
থাক থাক, দেখেছি দেখছি।
এদিকে তেলের মধ্যে এখন শুকনো লঙ্কা দেবো। মানুষ এখানে আসে, অসুবিধা হবে না কিটা বুঝতে পারছি না।
এ বাইরে বৃষ্টি হচ্ছে।
অল্প করে দিয়ে শাকটা চাপিয়ে দেবো।
এ কাটলে দাও তুমি দাও,
একটু রসুন, চিংড়ি মাছ এসে পড়লো, চাওড়া চিংড়ি কলমি শাকে, লবণ।
ওই কাশি শুরু হয়ে গেছে, নাক চাপলে হবে না, তুমি ঝপ করে শাক দাও।
এ নাক চাপছিস কেন? লবণ হলুদ দিলাম না, ও বারবার ওঠা নামা করতে দিও না, ও কখন পড়ে যাবে কোনে।
না না এখানেই থাক,
উঠলি আবার ধরছে না, উঠলে খুব কম যাবে না। যেমন লোকজন বেশি আছে।
শাক দিয়ে চাপা দাও ঝাঁচকে।
ওই তো ওই তো হয়ে গেছে।
বাবা তো খুঁজে পুরো বসে গেল।
আর সোজা করে নাও, আর সোজা করে নাও। উলি বাবালি, আমার মাটার খুব কষ্ট হচ্ছে, হাঁচি হচ্ছে।
মাটার কষ্ট হচ্ছে, বাবাটারও কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে না বাবা?
বৃষ্টির
ওল মাছ সব দিও না, উনুন জ্বলছে খুব। এদিকে শাকের উপরে একটু পেঁয়াজ কুচি দেবো।
হ্যাঁ, শাক শুনো শুনো ভাজা করা।
না ঢাকবো না তো।
হ্যাঁ, থাকতে হবে না, শুনো শুনো।
শাকও শুকনো শুকনো, আর এইটা হচ্ছে একদম ঘ্যাট টাইপের ভাজা
কোনটা?
লতি।
একে এমনি ভিজে, আর এখানে মার হাত ফসকে জলও পড়ে গেল, সেও
<laughs>
শুকনো করতেছ? তাই তো
জাদু জাদু, এটা তোমার জাদু জানি।
সব মাছ ভাজা হয়ে গেছে।
এই আবার
তেলে একটু পাঁচ ফোড়ন তেজপাতা,
যা মাথাকে রান্না কর, বল বল
ওলের তরকারিটা চাপাবো, পেঁয়াজ কুচি। ওমা আমি রান্না করবো বলতে হবে না।
হাত বাড়ি বল। ওই
তেলে এই বাড়ির গাছের তেজপাতা দিয়েছি তো খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। একটু রসুন বাটা দিলাম তেলে, একটু আদা বাটা। মশলাটা ভেজে নিয়ে এবার ওলটা দেবো। বাড়ির এই ওলটা তোলা হয়েছিল তখনই বলছিল নদীর মাছ দিয়ে খাওয়া হবে, তারপর নদীর মাছ পাওয়া গেছিলো কিন্তু কচু দিয়ে খাওয়া হয়েছে, ওল দিয়ে আর হয়নি। তো আজকেই হচ্ছে। হলুদ গুঁড়ো, লবণ।
মা কই?
চলছিলি আমার কাছে কোনো থাকে না মা, তোর কাছে দেখ কত সুন্দর আছে,
তোমার তো দেখতে পাচ্ছ বলে
আমাদের দেখতে পাচ্ছ বলে এটা কোনো কথা।
আমি রান্না করি,
ঠাম্মা তোমার নেবে বলে লঙ্কা কাটলো না, ঠাকুরদা লঙ্কা কেটে দিচ্ছে।
টক করে রান্না করে আমার ভাত বাড়ে তোরা।
আমি রান্না করেছিলাম না।
হ্যাঁ তুই তো সেদিন ঝড়ের দিন সয়াবিনের তরকারি, ওই সব মাংস একদিন বাবা করেছিল, খুন্তি না হলে রান্না।
না না, হ্যাঁ।
ওইটা ওইটা যদি বলিস তাহলে বুনু সেদিন রান্না করলো না।
পিয়ালি থাকতি, পিয়ালি থাকতি আর থেকে রাত্রি করে রুটি তরকারি আলু ভাজা আর মুসুর ডালি শুয়ে থাকবো তোরা দুজন। সুস্মিতা তের করে হ্যাঁ মশারি কল দেওয়া আছে, মশারি কলে বসে খাইয়ে ওখানে জল টল দেবে, বসে খাইয়ে বলে শীতে আর বাইরে শুয়ে পড়ো তো বোন এবার হাতে আর বোন দেবে কেন?
মার ওই এক অভ্যাস, সন্ধ্যাবেলা সারাদিন যা করলো করলো, সন্ধ্যাবেলা ঢুকে পড়বে, শুয়ে পড়বে, খাবার দাবার যা কিছু যদি বিছানায় দাও খাবে,
অনিমাও দেয় তাই, অনিমাও ওইরকম ও মশারির কলে দেবে দেবে।
বিছানার থেকে।
তারপরে একটা টিভি ছিল, টিভি দেখতো।
হ্যাঁ আয় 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 আয়
তারপরে
শাকটা ফাইন ঝুরঝুরে ভাজা হচ্ছে আজকে।
আয় আয়।
শাক ভাজাটা হয়ে গেছে, এবারে ওদিকে লতি চাপিয়ে দিতে হবে, এদিকে ওলটাও ভাজা হয়ে গেছে, জল দেবো। আজকে মাছ ভেজে তুললাম, সাদা দেখাচ্ছে, ওল ভাজছি সাদা দেখাচ্ছে, মানে রং সেই আসছে না যেন। হুমায়ুন মনে করছে হলুদ কম হয়ে গেছে, কিন্তু না, পরিমাণে সব ঠিক দিয়েছি। এই লাইটের জন্য বোধ হয় না, কি বলতো, এত সাদা দেখাচ্ছে কেন?
অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ অন্ধকার হচ্ছে না। তুই শাক ভাজা হয়ে থাকে নেমু না তুই লতি তুলি।
চাপিয়ে দেবো,
না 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 না।
কাঁচা লঙ্কা দেবো, এতক্ষণ লঙ্কা দিইনি ভাজার সময়, এবার দেবো।
সরস্বতী বিদ্যাপতি
এপাশে কড়াই দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেল সব দিলাম।
আবার ঢালতেছে, আবার ঢালতেছে।
আবার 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 রসুন, একটু আদা,
হ্যাঁ
হরিণা যুবতী কচুর লতিটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, লঙ্কায় হবে না, একটু লঙ্কা গুঁড়ো, একদম
কড়া করে লঙ্কা দাও, কাঁচা লঙ্কা বেটে দিতে হতো।
লবণ।
লবণ আর পাতুল দেখছো না।
বুঝে গেছি মা কতটা হবে, এটা একটু মিশিয়ে দেবো। মেশানো খুব চাপ, এরকম কড়াই ভর্তি হয়ে গেছে।
ছোট হয়ে যাক, কমে আসুক, তারপর।
হুম, হ্যাঁ, এখন আপাতত একটুখানি জল দিয়ে ঢাকা দেবো। ব্যাস। ওল দেখো মা
ওল মোম হয়ে গেছে,
গলে গেছে পুরো, মাছ দিয়ে দেবো।
মাছ দিলাম, মাছ দিলাম,
ঝোল কমিয়ে যাবে।
না না তাই না,
কমল আসছে,
ঝোল বেশি করো,
ঝোল বেশি করো।
আমার কোমলদা অত বেশি ঝোল খায় না।
ও অত খায় না।
দিয়ে একটা ওল একটু ভেঙে দিয়ে ঝোলটা ঘন হবে গলিয়ে দিলাম। এইবারে এইটাকে খুন্তি দিয়ে গলিয়ে একদম টাইট টাইট একটা করতে, গোটা গোটা রেখে রান্না একরকম, কিন্তু আমাদের বাড়িতে সেটা হয় না। ও তো একেবারে গলিয়ে শুকনো শুকনো একটা টাইট পছন্দ করে, তো সেটাই হোক।
একদম। ওটা কিসের গুঁড়ো বার করছো?
ওই ওলে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, আর কিছু দেওয়ার নেই। মোটামুটি টাইট করতে হবে।
আমি আমি কাটি দেবো এবার, তুমি ওর পড়া মতো।
এবার নেবো নেবো নেবো
আজকের এ সব খেতে হবে বাবু, দারুণ।
একটু একটু দেখো,
শুকনো লঙ্কা না। ওদিকে কমলদা আসছে, ভাতও বেড়ে আমি ঢেকে রেখেছি। আর এদিকে আমাদের দুই বুড়ো বর্ষা কাচতে মাথায় কত দেরি করবে, রান্না শেষ তা গরম গরম। আবার কি করলাম, এখানে এক হাঁড়ি ভাত বসিয়ে দিলাম একেবারে রাত্রের মতো। উনুনটা জ্বলছে ভালো, আজকে একদম ধোঁয়া হয়নি। তো গ্যাসে কখন গ্যাসটা শেষ হয়ে যাবে তখন আবার দিয়ে যেতে পারবে না এই কাদা রাস্তায়, ওই জন্য এই ভাতটা উনুনে করে নিচ্ছি।
আপনি একটু তাড়াতাড়ি হাত পা ধুয়ে আসুন। সব জিটি রোড ধরে আসতে আপনাকে আরো আগে বেরোতে হতো, আপনি আসুন।
না, আমাদের যে রোড সেটা তো ভাবতে হবে আপনাকে।
ওল টোল কিছুই না, শুধু ঝোল। বাস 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 বাস, আর
প্রচুর জল হচ্ছে আজকে, যা বৃষ্টি হয়েছে। কোথায় এসো,
আজকে একটা তরকারি হয়েছে নূতন উঠেছে আমাদের বাড়ি থেকে, সেটা হলো কচুর লতি, ওই সামনে।
ও
খাচ্ছে খাচ্ছে আস্তে আস্তে।
আইটেম তো সবসময়
আজকে আজকেরই প্রথম খাওয়া হচ্ছে।
না না, এর আগে হয়েছে।
হয়েছে, আমি তো নিজেই খেয়ে গেলাম।
ও
কচুর লতি, কচু ফুল খেয়ে গেলি।
হ্যাঁ, ও এ চিংড়ি মাছ দিয়ে পেটার লাগে, বাড়ির সামনে চিংড়ি।
আর এটা হ্যাঁ, এই গনে কিন্তু মা খুব একটা মাছ ধরতে পারেনি চিংড়ি
আবার আজকে
মা না অ্যাকচুয়ালি সেই অর্থে আসে
মাছ, কেননা না ঢালটা এবারে যা ভিজে।
না, না ভীষণ স্লিপ, আমি তো তোকে বারবারই বলেছি।
আজকে দুপুরবেলা ইয়ে বাবা বলছিল যে কমলের মা জাল ফেলছে একটু আগে, না
হুম,
আমি
কখন বলছি,
মা বলছে,
যখন বাজার থেকে আসি
ও দিনের বেলা বলে একটু রিস্ক নিয়েছে।
মাছ কিনে এনেছি, সেটা হলো হন্যে চিংড়ি।
না আপনারা যে চিংড়ি মাছ কিনেন এই কথা যদি বাইরে শুনতে পারে,
না না কিনে আনিছি
এটা কেমন একটা অবিশ্বাস্য ব্যাপার হবে।
মা গালাগাল দিচ্ছিল না, এনেছে তখন।
নদীর চিংড়ি মাছগুলো বলবো আমাদের অপমান।
না বলছে হরিণা চিংড়ি খাই না অনেকদিন, বাজারে উঠেছে।
যাত্রী মাছ আর বাড়ির ওল, এটা যেন মোমের মতো গলে গেছে।
হ্যাঁ, তো সুন্দর সুস্বাদু খাওয়া দাওয়া, শুধু কাজ বাজ বাদ দিয়ে শুধু খেতে হবে।
হ্যাঁ
সরু চালের ভাত আর সাথে
এই আজকে সরু চাল না মনে হচ্ছে,
না না, সরু চাল,
হ্যাঁ
সরু চাল
সরু চাল, সরু চালের সাথে কচুরলতি চিংড়ি মাছ, শাক চিংড়ি, তারপর ওল আর দাদনা মাছ, ও খেতে আবার ঘুমোতে হবে।
মোটা চালটা এই হয়েছে, তবে এটাকে মোটা বলা যায় না, এটাও মোটামুটি ভালো।
আজকে ওটা স্যাম্পল নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, দেখার জন্য।
না না ঠিকই আছে তো।
না না, ওটা দুধের সাথে।
মোটা চালে পান্তাটা ভালো লাগে, পান্তা খেতে হবে সবসময় মোটা চালে।
হ্যাঁ, আর কিছু আর লাগবে না,
আর একটু নাও,
দাও
আছে তো।
ব্যাস।
আমরা পরিচিত এটার সঙ্গে।
হুম, বাবুজি কি বললাম আমি তো বুঝতে পারলাম না।
আমি
আমরা পরিচিত মানে কি ব্যাপার?
না বলতে চাইছে বাবার এই সার্টিফিকেট, হ্যাঁ বাবার সার্টিফিকেট সম্পর্কে আমরা সবাই পরিচিত।
ওই আমার বাবা রিভিউ
ও কি বল জানে,
হুঁ একটা থাকবেই ওর মধ্যে।
একশো একশো বললে হয়, সবাই বলছে যেখানে সেখানে একটু বললাম এটা এরকম একটু হয়েছে,
সবাই তো সঠিকটা বলে না,
বাবাই একমাত্র। আমি খাওয়া পর্যন্ত বসে থাকি, কতক্ষণে ও সঠিকটা বলবে, কেমন আর কেউ তো সঠিক জানে না। সব গালে তুলে আর বাবার খাইয়েছে একদম।
তাই এরকম বলে। মানে আমরা যেমন অনেক সময় মাইক চালাতে যাই, তখন দেখলো শিল্পী বললো একটু হালকা রিভাব দাও, হালকা একটু বেসটা দাও, হালকা একটু ট্রাবল দাও।
ভোকালটা বাড়ান তৈরি হয়।
তখন কি করলাম, কিচ্ছু না, একটু মিক্সের উপর হাত দিয়ে কোনো কিছু পাকালাম না, ঠিক আছে হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ রে এইখানে থাক, এইখানে থাক,
তার মানে আমি বুঝলাম যে অ্যাকচুয়ালি উনি কি ওনার মনের ব্যাপার।
মনের ব্যাপার।
ব্যাপার হচ্ছে পলাশকে ওই রকম সার্টিফিকেট দেয়, ঠিক আছে কেমন হয়েছে, আচ্ছা কিছুক্ষণ ভাবলো না কিছু একটা তো বলতে হবে, একবারে বলবো ঠিক আছে, হ্যাঁ একটু মিষ্টি হলে ভালো হতো, জাল
কালো কালো জিরেটা কম হয়েছে।
সেই রকম হচ্ছে না তো, ও এরকমই
দাদার গল্পটা বাম্পার গল্প, ওরম হয় তাহলে সাধারণত।
না না তো হ্যাঁ, ম্যাক্সিমাম জায়গায় ওরকমই হয়। আর ওরকম যখন হয় না, আমরা তখন বুঝে যাই শিল্পী অ্যাকচুয়ালি কি বুঝতে পারে।
কেন
তখন আর চাপ থাকে না।
না, আমরা আমরা অ্যাকচুয়ালি কিছুক্ষণ অপারেট করলে বুঝতে পারি যে শিল্পীটা এই সাউন্ড সম্পর্কে কতটা এক্সপিরিয়েন্স আছে তার।
হুম,
অনেকবারই হয়েছে, এমন সময় হয়েছে অনুপ একবার এই সুকুমারীতে কীর্তনে বসে রেখেছি, বড় শিল্পী, আমি বললাম একটু আসছি।
হ্যাঁ, কীর্তনে
অনুপ যখন আমার চেয়ারে বসে আছে, ওরা ভাবছে এই অপারেটর মাইকে বলছে ভাই এটা করো। ও তখন বলতে তো পারছে না যে কমলদা নেই, তখন বলছে একটু এটা ওটা বলে, ওই তাকাচ্ছে, আর ও তো ইন্টেলিজেন্ট বেশ এরকম করছে, বললো একদম ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পরে আমি আসার পরে অনুপ আমাকে ঘটনাটা বললো। অনুপ বলছে কমলদা একদম মাইক চালানো শেষ, তুমি তো দেখনি পাকাও না এরকম করো।
এরকম ঘটনা তাহলে সব জায়গায় ঘটে।
না, অনেক সময় হয়, অনেক সময় হয়।
আগের দিন আমি একটা শর্টসও দেখছিলাম, সেখানে বৌমা রান্না করছে,
ওই অনুপটা অনেকদিন দেখছি না, অনুপ কি কাজে গেছে নাকি?
অনুপ কাজে গেছে।
বৌমা রান্না করছে বুঝলে তো, বলে দাও তো দেখি বৌমাকে চেখে দেখি, দেখলো এই এই মশলাটা দাও না, একটা কৌটো এনে বললো এই মশলাটা দাও। বৌমা যথারীতি সাইডে রেখে দিল, আবার চেখে দেখলো, তখন হলে এইবার ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে, ও একবার ঠিক ওই ওই আমার সাউন্ডের মতো একবারে দেখ আরেকটু একদম ঠিক আছে।
এই হচ্ছে ঘটনা। গল্প কথায় খাওয়া দাওয়া চলছে, এবার আমরাও পরপর বসবো আর পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।